এই একটা ডিটেল ভিডিও করা হচ্ছে যেখানে বিএলওদের enumeration form কিভাবে BLO অ্যাপের মাধ্যমে digitize করা হবে সেই বিষয়ে একটা ডিটেল গাইডলাইন দেওয়া হচ্ছে। এটি একটা ট্রেনিং রিলেটেড ভিডিও। যদি কাউরির কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই তাকে সেটা আপনাদের কনসার্ন এইআরও বা সিও অফিস থেকে ক্ল্যারিফাই করতে হবে। এখানে যে কথাগুলি বলা হবে সেগুলি হচ্ছে শুধুমাত্র কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য, এটা কোনো ইনস্ট্রাকশনমূলক ভিডিও নয়। কোনো ইনস্ট্রাকশনের জন্য অবশ্যই আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে। তো দেখুন, প্রথম অপশন হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, এই বটনে গেলাম। তারপরে আমি ইংলিশ চুজ করে সাবমিট করলাম। এখানে যে নতুন সিস্টেমটি এসছে ফিল the enumeration form, এই বটনে গেলাম। আচ্ছা দেখুন, এখানে আমাদের যে enumeration ফর্মটি রয়েছে সেটি বিভিন্ন টাইপের আসতে পারে। বিভিন্ন টাইপের মানে অ্যাকর্ডিং টু their relationship এবং according to their matching category. আমি এখানে প্রত্যেকটি matching category one by one দেখাবো। প্রথম ম্যাচিং ক্যাটাগরি যে দেখা গেল যে যে ইলেক্টেডটি রয়েছে সেই ইলেক্টেডটি তার 2002-এ তার নাম রয়েছে এবং ইসিআই থেকে যে BLO অ্যাপটি রয়েছে সেই অ্যাপের মধ্যে ইসিআইও সেটা আইডেন্টিফাই করে দিচ্ছে যে it's a golden match. Golden match কেন বলছি? যে তার এপিক নাম্বার 2025-এ যা আছে 2002-এ তাই ছিল, কোনো চেঞ্জ হয়নি। It's a golden match. তো গোল্ডেন ম্যাচ টাইপের আমি একটা ফর্ম প্রথমে ফিল আপ করার দিকে যাচ্ছি। তো আমি দেখব যে গোল্ডেন ম্যাচ কোনগুলো, যেখানে এপিক ম্যাচ এই ওয়ার্ডটি লেখা থাকবে। তাহলে এই টাইপের কোনো একটা ইলেক্টর যার গোল্ডেন ম্যাচ রয়েছে সেটি যখন ফিল the form করব, the system suggest me যে এই যে ব্যক্তি, যে বিবি আহারাবি, এনার নাম ছিল কোথায় ছিল 2002-এ ওনার নাম ছিল, তার ডিটেলস এখানে দিয়েছে। সেই ডিটেলসটি যদি মনে হয় যে সিস্টেম যেটা আইডেন্টিফাই করে দিয়েছে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ঠিকই হবে। যদি ওনার BLO যদি মনে হয় সেটি ভুল, তিনি এটা আপডেট করে নিতে পারবেন। আপডেটের ক্ষেত্রে কিন্তু উনি নামের কোনো স্পেলিং, বানান এসব চেঞ্জ করতে পারেন না, তিনি তার পার্সিয়ালটি চেঞ্জ করে অন্য কোনো নাম উনি সার্চ করে দেখতে পারেন। যদি বিএলওর মনে হয় যে সিস্টেম যেটা আইডেন্টিফাই করেছে সেটা ঠিক এবং যেটি ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে, তাহলে তখন উনি ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করবে। বলে রাখি যে যখন সেলফ ম্যাচ হচ্ছে তাহলে আমার তার রিলেটিভের ম্যাপিং করার আর কোনো দরকার নেই। তাহলে do you want to enter the details of the relative the elector, আমি নো করব, কারণ এটা সেলফ ম্যাচ হয়ে গিয়েছে।
তাহলে এবারে আমি আমার enumeration form টি হাতে নেবো, ডেট অফ বার্থ দেবো, তার যদি আধার নাম্বার দেওয়া থাকে আধার নাম্বার দেবো, মোবাইল নাম্বার দেবো, তার ফাদার্স বা গার্জেনের এপিক নাম্বার, যেমন অ্যাকচুয়ালি ইলেক্টর যেভাবে ফর্মটি ফিল আপ করেছে সেই ডেটাটি আমি কিন্তু ফর্মটি দেখে দেখে টাইপ করে দেবো। এরপরে দেখুন ডিটেলস অফ the elector, সেটা যেহেতু সেলফ ম্যাচ হয়েছে তার ডেটাটা এখানে চলে এসেছে। এখানে তার সাথে আর কোনো আপনাকে ম্যাচিং করানোর দরকার নেই যে এই ব্যক্তি সেলফ না কি, কারণ এটা আমি সেলফ ম্যাচিংই করছি। এরপর আপলোড enumeration form এ গিয়ে আমি আমার যে ফর্মটি রয়েছে তার প্রথম পৃষ্ঠাটি আপলোড করব এবং যে দ্বিতীয় পৃষ্ঠাটি আপলোডের জন্য আমাদের কাছে রয়েছে হচ্ছে ইনফরমেশন শিট, সেটি আপনারা ট্রাই করে দেখবেন। যেটা আমাদের জানানো হয়েছে যে আপলোড পেজ টুটা not mandatory, ওটা না করলেও হবে, কিন্তু এই বিষয়ে আপনারা আপনাদের AERO সাহেবের সাথে কনসাল্ট করবেন যে দুটো পেজ করব না একটা পেজ করব। এরপর আপলোড বা ক্লিক বা ফটোতে গিয়ে যে ইলেক্টর যে যা ফটোটা দিয়েছে সেটিকে আপনাকে স্ক্যান করতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে, দেন সাবমিট করতে হবে। তাহলে এই ফর্মটি আপনার ডিজিটাইজ হয়ে গেল। এটা হচ্ছে প্রথম category, EPIC match with ECI, যেখানে বলছে গোল্ডেন ম্যাচ ট্যাগ রয়েছে। নেক্সট ক্যাটাগরিতে যাই আমি। এবারে আপনি এমন একটা ফর্ম পেলেন যে ফর্মটা ইসিআই বলছে, ইসিআই কোনো ট্যাগ দেয়নি, মানে এপিক ম্যাচ বলেনি, হ্যাঁ ইসিআই কিছু বলেনি, কিন্তু সেই ইলেক্টরের যে হার্ড কপি দিয়েছে সেখানে উনি নিজেকে সেলফের সাথে ম্যাপিং করেছেন, ঠিক আছে করেছেন, এবং আপনি হার্ড কপি দেখেও বলেছেন যে না ঠিকই আছে, ওনার 2002 নাম ছিল। তো সেই রকম যদি কোনো আপনি ফর্ম পান, ঠিক আছে, সেই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন? ধরুন আমি এই সানিকা বেবি 38 সিরিয়ালের ফর্মটি ফিল আপ করতে যাচ্ছি। দেখুন ওনার বয়স 41, ঠিক আছে, তাহলে ওনার 2002 নাম থাকার চান্সেস থাকতে পারে। কারণ আমি সার্চ বাটন, এখানে দেখুন একটা relation type grand parent name আছে, দিয়ে একটা সার্চ করার জায়গা আছে, এখানে যাবেন না, কনফিউজ ক্রিয়েট করে লাভ নেই, আপনি ডিরেক্ট সার্চ বাটনে যান। এখানে সার্চ বাটনে গিয়ে দেখুন একটা আছে was the elector there in 2002। আপনি মনে করছেন যে হ্যাঁ উনি 2002 ওনার নাম ছিল, উনি সেলফ ম্যাচিং করছেন, তাহলে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে, search by AC and serial number, part serial number, search by location and family. Location and ফ্যামিলিটা একটু কনফিউজিং, সেটাতে যাওয়ার দরকার নেই, আপনি সার্চ বাই এসি পার্ট নাম্বারে যাবেন, কারণ এই ডেটাটি আপনার enumeration form এ লেখা আছে। এবারে আমি training purpose, not exact training purpose, আমি ওয়েস্ট বেঙ্গল নিলাম, আমি কোচবিহার নিলাম, আমি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাটাবাড়ি নিলাম, আমি পার্ট নিলাম একটা, অ্যান্ড একটা সিরিয়াল যে কোনো দিলাম, সার্চ ডিটেলস করলাম।
দেখুন একটা ডেটা এলো। যদি এই ডেটা আর উপরে যে ডেটা যদি সেম ম্যাচ করে যায় তাহলে আপনি জানবেন এটা সেলফ ম্যাচ। এটা জাস্ট একটা ডেমো পারপাস, তাই ম্যাচ করেনি, তাও আমি ধরে নিচ্ছি যে এটা matched data. Then verify and continue করবো। আবার জিজ্ঞেস করবে, যেহেতু সেলফ ম্যাচিং করছি, যে আপনি কি রিলেটিভের সঙ্গে ম্যাপিং করানোর দরকার আছে? তো না, করার দরকার নেই, কারণ ও তো সেলফ ম্যাচ হয়ে যাচ্ছে, তাহলে নো করবো। নো করলে আপনি আবার তার ফর্মের ডিটেলস এখানে ফিল আপ করবেন, তারপরে আপলোড enumeration form করবেন, আপলোড নিউ ফটো করবেন, সাবমিট করবেন, শেষ। তাহলে দ্বিতীয় কেসও সেলফ শেষ। তাহলে এই দুটো কেসের মাধ্যমে আপনারা বুঝে যাচ্ছেন যে কিভাবে সেলফ ম্যাচিং এর যে ফর্মগুলো আপনাদের কাছে আসবে সেগুলো কিভাবে এই মানে হচ্ছে আপলোড যে ফর্ম ফিল আপ অপশন রয়েছে বিএলওদের অ্যাপে, সেখানে আপনারা কিভাবে করবেন, ঠিক আছে। তো যেখানে সেলফ ম্যাচ হচ্ছে সেখানে রিলেটিভকে ম্যাপিং করার দরকার নেই, ঠিক আছে। যদি সেলফ ম্যাচ হচ্ছে তার সাথেও যদি আপনি রিলেটিভকে ম্যাচিং ইয়েস করে দেন, তখন আবার তার রিলেটিভের ডিটেলস চাইবে, তার সাথে তার কি সম্পর্ক এগুলো চাইবে। তো এগুলো কোনো এক্সট্রা এন্ট্রি করার দরকার নেই, যেটুকু ফর্মে আছে সেইভাবেই আপনারা করবেন। এবার নেক্সট যে দেখা গেল আপনার যারা রয়েছে তার কি হয়েছে, তার সাথে তার নিজের ম্যাপিং হয়নি, তার রিলেটিভের ম্যাপিং হয়েছে। এখানে as per the BLO app relative বলতে বাবা মা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার এইটুকু বলা আছে। এর বাইরে আর কি কি রিলেটিভ হবে কি হবে না, বা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার বলতে তার বাবার সাইডে না মায়ের সাইডে, এই সমস্ত ক্লারিফিকেশন, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লারিফিকেশন, এগুলো আপনারা ERO সাহেবের সাথে ডিসকাস করে জিজ্ঞেস করবেন। এটা জাস্ট একটা ডেমো বা ভিডিও, এখানে ধরে নিচ্ছি আমার এই চারটে ক্যাটাগরিতে কোনো একটা ম্যাপিং হয়েছে, তিনি তার ইলেকটোরাল যে রোল রয়েছে বা ইলেকটোরাল রোল বলা ভুল, সে যার enumeration form রয়েছে সেখানে তিনি ফিল আপ করেছেন। তাহলে আমি লিখবো yes is the elector is progeny of 2002 elector, মানে তার যে বাবা মা বা দাদু দিদা মানে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যিনি রয়েছেন তার নাম 2002 এর রোলে আছে, ইলেক্টর ডিক্লেয়ার করেছে। তাহলে আমি কি করবো, আবার সার্চ এসি বাই পার্ট নাম্বারে যাব, বারবার বলছি সার্চ এসি বাই পার্ট নাম্বারে যাবেন। তার SIR date উনি বলেছেন, যেটা যেমন করেছেন যে ওয়েস্ট বেঙ্গলে ছিল না আপনার আসামে ছিল, যেভাবে উনি বলেছেন সেটা আপনি দেবেন, ঠিক আছে। আমি ওয়েস্ট বেঙ্গল উত্তর দিনাজপুরে গিয়ে আমি ট্রেনিং পারপাস ভিডিও একটা করা হচ্ছে, কোচবিহারই দিলাম ধরুন, কোচবিহার দিয়ে আমি তুফানগঞ্জ দিলাম এবং কোনো একটা এসিতে আমি 2 নম্বর সিরিয়ালে দেখি যে হয়তো ওনার কেউ আছে। আমার একটা ডেটা উঠে এলো, এবার আমি ভেরিফাই অ্যান্ড দেখবো সব ঠিকঠাক আছে, তাহলে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করবো। ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করার পর কি আছে যে এখানে ওনার যে ফর্মের ডিটেলসটা যেটা আগেও দেখানো হয়েছে সেই ডিটেলসটা এখানে ফিল আপ হবে। তারপরে এখানে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে এই যে ব্যক্তি যার সাথে উনি রিলেশনশিপ করলেন সেই ব্যক্তি ওনার কে হয়। এখানে কিন্তু blo অ্যাপে চারটি option, father, mother, grandfather, grandmother, এর বাইরে কিন্তু কোনো অপশন নেই। তাহলে এই চারটে ক্যাটাগরি যদি আপনার তিনি ওই ফর্মের মধ্যে লিখে থাকেন তাহলে আপনারা ম্যাচ করতে পারেন, যে আমি ধরলাম এনি ফাদার, এবং তারপরে সেই ফর্মটি আপলোড করে ছবি তুলে সাবমিট করলে আপনার এই ফর্মটি হয়ে যাবে। কিন্তু যদি আপনারা এরকম কেস পান যে তিনি দিয়েছেন ধরুন দাদা বা দিয়েছেন ধরুন মামা বা কাকা, তো সেক্ষেত্রে আপনি যখন রিলেটিভ দেবেন তখন তো আপনি এই চারটে অপশনের মধ্যে কিছু পাচ্ছেন না, তাহলে সেইগুলো আপনি ডিজিটাইজ করার সময় এইখানে কিন্তু ম্যাপিং করতে পারছেন না। তো যদি এখানে একটা আদার অপশন থাকতো তাহলে পারতেন, কিন্তু যেহেতু আদার অপশন নেই সেহেতু আপনারা আপনাদের AERO সাহেবদের সাথে ডিসকাস করবেন যে সেক্ষেত্রে কি করবেন। সেক্ষেত্রে তিন নাম্বার যে অপশনটি রয়েছে, যে কোনো ইলেক্টর যদি তার কোনো রিলেটিভের সাথে ম্যাপিং না হয়, হ্যাঁ, তাহলে তখন আপনাকে নাইদার ইলেক্টর নর প্রোজিনিতে যেতে হবে। যদি এইটা ক্লিক করি তাহলে আমি দেখবেন যে আমার রিলেশনশিপের যে জায়গাটি সেটা আর আমাকে টাইপ করে ম্যাচিং করতে হচ্ছে না, আমি জাস্ট ফর্মের ডিটেলসগুলো দেবো এবং আপলোড ফর্মটি ক্লিক করব। আপলোড ফর্মটি ক্লিক করার পরে ফর্মটি আপলোড করব এবং মানে হচ্ছে তার ছবিটি আমরা স্ক্যান করে আপলোড করব এবং সাবমিট করব। তাহলে এই তিনটে ক্যাটাগরির মাধ্যমে blo অ্যাপটি এইভাবে কাজ করা হচ্ছে এবং এইভাবেই আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। কোনো মানে আপনার যদি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ গাইডলাইন লাগে যে এইটা এইভাবে করতে বলেছে, এইভাবে করা যাবে কি যাবে না, সেটা কিন্তু সবসময় আপনাদেরকে আপনার হায়ার অথরিটির সাথে কনসাল্ট করে করতে হবে। তো এইটুকুই ছিল ভিডিওতে। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা enumeration form কিভাবে ডিজিটাইজ করবেন এই বিষয়ে ডিটেল বুঝতে পারলেন বা কিছুটা হলেও আপনাদের আইডিয়া এলো। এরপর আপনারা যেমন যেমন এটাতে কাজ করবেন সেরকম সেরকম আপনারা আরো ক্লিয়ার হবে। নমস্কার।